পশ্চিমবঙ্গের লাভ বার্ডস বনি সেনগুপ্ত ও কৌশানী মুখার্জি। প্রেমের সম্পর্ক নিয়ে যেন তাদের কোনো রাগঢাক নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় সময় ছবি আর ভিডিও শেয়ার করেন এই প্রেমিক যুগল। কয়েকদিন আগেই বনি জানিয়েছিলেন 2025 সালে বিয়ে করবেন তারা। শুধু তাই নয়, ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যানিং রয়েছে কৌশানী বনির। এবার বিয়ে ও বাচ্চা নিয়ে মুখ খুললেন কৌশানী। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি রিয়েলিটি শোয়ের ভিডিও শেয়ার করেছেন কৌশানী। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, প্রত্যেকের বিয়ে হয়ে বাচ্চা হয়ে যাচ্ছে, আর আমার তো ছেলেবেলাটাই যেন কাটতে চাইছে না। মন থেকে ছোট থাকলেই ভালো থাকা যায়। বন্ধুদের সঙ্গে ছোটবেলায় খেলার সেই মুহূর্তগুলো খুব মনে পড়ছে। ওই ভিডিওতে দেখা যায় ছোটবেলার মতো খেলায় ব্যস্ত কৌশানী। কাজের সব ব্যস্ততাকে দূরে রেখে একটু ছোটবেলায় ফিরে গেছেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, সর্বশেষ রাজ চক্রবর্তী নির্মিত ওয়েব সিরিজ প্রলয়ে দেখা গেছে কৌশানীকে। ওয়েব সিরিজটিতে অভিনয় করে রীতিমতো দর্শকদের নজর কেড়েছিলেন ওই অভিনেত্রী।